সিয়াম ছিল একজন আকর্ষণীয় যুবক, যার আচরণ এবং রূপের কারণে মেয়েদের কাছে সে ছিল জনপ্রিয়। যদিও তার প্রেমিকা কাইসা তাকে গভীরভাবে ভালোবাসত, সিয়াম কখনোই সেই ভালোবাসার মর্যাদা দেন। কাইসা ছিল নিষ্পাপ এবং সরল স্বভাবের মেয়ে, কিন্তু সিয়ামের মন ছিল চঞ্চল। সে কাইসার সঙ্গে সম্পর্ক থাকা অবস্থায়ও অন্য মেয়েদের সাথে প্রেম করত, বিশেষত জর্না, মেঘলা, হাসি এবং জুমার সাথে। তাদের মধ্যে কেবল বন্ধুত্বই ছিল না, বরং গোপন সম্পর্ক গড়ে উঠেছিল। সিয়াম এই সম্পর্কগুলো লুকিয়ে রাখতে পারলেও সে বুঝতে পারেনি যে কাইসার অন্তরজ্ঞান এতটাই প্রখর। একদিন কাইসা সিয়ামের মিথ্যাচার ও প্রতারণার খবর জানতে পারে। তার হৃদয় ভেঙে যায়, কিন্তু সে সরাসরি কোনো প্রতিক্রিয়া দেখায় না। বরং সে সিদ্ধান্ত নেয়, সিয়ামকে এমন এক শিক্ষা দিতে হবে যা সে কখনো ভুলবে না। কাইসা ধীরে ধীরে সিয়ামের কাছ থেকে দূরে সরে যেতে শুরু করে, কিন্তু তার আগে সে সিয়ামকে শেষবারের মতো দেখতে চায়। এক সন্ধ্যায় তারা একান্তে সময় কাটাতে যায়। সিয়াম তখনও বুঝতে পারেনি কাইসা তার সবকিছু জেনে গেছে। সে ভাবত কাইসা এখনও তার প্রেমে অন্ধ এবং সিয়ামের প্রতারণার বিষয়টি তার অজানা। কিন্তু কাইসা আসলেই জানত তার সব সম্পর্কের কথা, সব মিথ্যা আর প্রতারণার কাহিনী। হঠাৎ কাইসা সিয়ামের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, তুমি আমার জীবনটা ধ্বংস করেছ সিয়াম, কিন্তু আমি তোমার থেকে অনেক বড় শিক্ষা পেয়েছি। এরপর কাইসা বলল, তুমি কি জানো আমি এখন গর্ভবতী? সিয়াম প্রথমে হতবাক হয়ে যায়, সে কোনো কথা বলতে পারে না। কিন্তু কাইসা হাসতে শুরু করে, হ্যাঁ সিয়াম, তুমি আমাকে ভালোবাসতে না পারো, কিন্তু আমার গর্ভে তোমার সন্তান আছে। এই সন্তানই হবে তোমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। সিয়ামের মুখ বিবর্ণ হয়ে যায়। সে কখনোই কাইসার প্রতি এমন ব্যবহার করার ফল এভাবে আসবে তা ভাবেন। কাইসা সেদিন তাকে ছেড়ে চলে গেল, কিন্তু তার মধ্যে রেখে গেল এক অন্ধকার ভবিষ্যতের ছাপ। সিয়াম বুঝতে পারল, প্রতারণার ফল কখনোই ভালো হয় না।